সুপুত্র ইন্দিরা গান্ধীজির যে সুপুত্র, আমরা সবাই জানি যে কিভাবে এই নির্বীজীকরণ, স্টেরিলাইজেশন, ধরে ধরে মানুষকে ধরে নির্বীজীকরণ করেছে, স্টেরিলাইজেশন করত। তৎকালীন সময় এই কাজের মধ্যে গরিবি হটাও স্লোগানও দিয়েছিল, আর দেখা গেল গরিব হটে গেছে, গরিবি আর হটে না। তো মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, এবং জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সবাই যখন একসাথ হলো, আমাদের পূর্বসূরি জনসংঘ তারাও এই জনতা গভর্নমেন্টের মধ্যে ছিল। পরবর্তী সময়ে নাইনটিন এইটিতে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার হয়, সেটা আরেক কথা। কিন্তু এই যে প্রতিবাদী যে মিছিল সমস্ত ভারতবর্ষের মধ্যে ঢেউয়ে আছড়ে পড়েছিল সমস্ত জায়গায়। গান্ধীর দিল্লির দিল্লিতে আমরা দেখেছি জেপি আন্দোলনে কেউ ঠেকানোর উপায় ছিল না তখন। এইসব কারণে এই যে ইমার্জেন্সি, ধরে ধরে সবাইকে মানে স্টেরিলাইজেশন থেকে শুরু করে জবরদস্তি কাউকে জেলে পুরে দেওয়া, এইগুলো আমরা দেখেছি। সংবাদ মাধ্যমের যেসব সেন্সার করা হতো, কি ছাপবে আগে দেখিয়ে নিয়ে আসতে হবে। যেদিন রাত্রে পঁচিশ তারিখ, যখন পঁচিশে জুন নাইনটিন সেভেন্টি ফাইভে যেদিন মিড নাইটে, তখন সিদ্ধার্থ শঙ্কর রায় উনাকে ডেকে নিয়েছিল দিল্লিতে, উনার সাথে কথা বলে যখন ডিক্লেয়ার করলো ইমার্জেন্সি, এবং তখনই দেখা গেল রাত্রিবেলা, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যে সমস্ত সাংবাদিকদের যে ইলেকট্রিসিটি সেটা কাট করে দিয়েছে, এবং কোনো কিছু ছাপার আগে দেখে নিতে হবে, সেন্সার সেন্সারশিপ শুরু করে দিল। আপনারা ভাবুন কিভাবে কন্ট্রোল করা যায়। এগুলোকে আমাদের যে বর্তমান জেনারেশন তারা জানবে না। এই দিনটাকে আবার আমরা আনবো এখানে, যে মৌলিক স্বাধীনতাগুলো সেইগুলো পর্যন্ত ওই সময়ে কেড়ে নেওয়া হয়েছিল। এবং তার মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে ক্ষমতায় টিকে থাকতে হবে। রাজীববাবু সুন্দর বলেছেন যে আসল যে উদ্দেশ্য সেটা হলে মানুষ মরে যাক কোনো যায় আসে না, কনস্টিটিউশনের আমরা কিছুই মানব না, কিছু যায় আসে না, কিন্তু আমার গদি ঠিক থাকতে হবে। আমার মনে আছে কিস্সা কুর্সিকা একটা সিনেমা হয়েছিল তৎকালীন সময়, কিস্সা কুর্সিকা, আমি জানি না এটাকে এত সুন্দরভাবে দেখিয়েছিল, আমি নিজে কিন্তু বইটাকে দেখতে পেয়েছিলাম তখন। সেখানে এই প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সম্পর্কেই এটাকে পুরো বিষয়টা মানুষ জনসাধারণের কাছে দেখানোর জন্য সেটা করেছিল, এবং সেটাকে মানে তৎকালীন সময়ে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিস্সা কুর্সিকা। তো যেটা রাজীববাবু বলেছেন, কুর্সি ধরে রাখার জন্য এই যে ব্যবস্থা, যে আমি সেদিন অবাক হয়ে গেলাম যে উনার যে সুপুত্র, এখানে কংগ্রেসের যে যিনি রাহুল বাবু, রাহুলজি সেদিন বলছেন, দিদিমা এটা ভুল করেছেন, ইমার্জেন্সিটা না দিলেও পারত। আশ্চর্য আমি লাগছে, উনি এখন শিখা কি কারণে বলছেন, দেখলো জনমত তার এগেনস্টে, তো একটা কিছু বলা দরকার। তো তবু আমি বলবো যে উনি অ্যাটলিস্ট মেনে নিলেন যে এটা হওয়াটা ঠিক হয়নি। এবং উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ শেষ পর্যন্ত যখন জনতার চাপ ক্রমশ বাড়তে লাগলো, তারপরে কিন্তু এই জরুরি অবস্থা প্রত্যাহার করে নিল। আমার সত্যি মাঝে মাঝে আমরা দেখি ইতিহাসে পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনি কি বললেন যে এক দেশে দুটো দেশ কি করে থাকে, দুটো প্রধান কি করে থাকে, দুটো নিশান কি করে থাকে, তাকে প্রতিবাদ করার জন্য পারমিট কেন লাগবে? উনি চলে গেলেন সেই দিল্লি থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে জম্মু বর্ডারে ওনাকে অ্যারেস্ট করা হলো এবং শেষ পর্যন্ত কিভাবে উনি মারা গেছেন আমরা সবাই জানি। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি উনি এসে যে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে বিলোপ করার যে কাহিনী, যে লেখা আছে কে তুমি প্রতিবাদ করেছো এবং সেটা সম্পূর্ণ করার দায়িত্ব আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন। এটাকে বলে গণতন্ত্র এবং প্রকৃত পক্ষে দেশের জন্য, দেশের অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয়, আমরা ভাগ্যবান এই ধরনের একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। আমি ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে আমি বলবো যে আপনারা এই বিষয়গুলো নিজেরাও জানুন। আমি এখানে আসার সময় আমি লিখেওছিলাম যে ইমার্জেন্সির সময়ের যে সবাই পড়া উচিত এবং এই বিষয়গুলো next to next generation আনে ওয়ালে দিন সবার কাছে এই বিষয়টা জানানো উচিত। জরুরি অবস্থা তিনটার সময় তিনটা বিষয় হয়। একটা হচ্ছে এক্সটার্নাল প্রবলেম, যদি কেউ অন্য দেশ আক্রমণ করে। আরবার যে ইন্টারনালি যদি রেবেলিয়ন সৃষ্টি হয়, অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে যদি দেখা যায় যে সমস্যা হচ্ছে, তবেই এই ন্যাশনাল ইমার্জেন্সি ডিক্লেয়ার করা যায়। এবং থ্রি হান্ড্রেড ফিফটি টু ধারা অনুসারে সেটা করা হয়। কিন্তু আমরা কি দেখলাম, এরকম কোনো সিচুয়েশনই ছিল না, শুধু কুর্সিকে রাখার জন্য এই ধারাকে প্রয়োগ করে অপব্যবহার করে যে কিভাবে শাসন ব্যবস্থা কায়েম করা যায় সেটা আমরা দেখেছি। আর একটা হচ্ছে স্টেট ইমার্জেন্সি, রাজ্য ভিত্তিক যখন বিভিন্ন সময় সমস্যা হয় সেখানে স্টেট ইমার্জেন্সি হয়। আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি। তো এর মধ্যেও যখন নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সেভেনে দু দুবার যাতে তাদের সুবিধা হয়, অনেকবার উনিশশো পঁচাত্তর সালে আটত্রিশতম সংশোধন হয়েছে, এবং আমরা উনিশশো ছিয়াত্তর সালে পঁয়তা বিয়াল্লিশতম সংশোধন হয়েছে এবং এগুলো আমাদের সব জানা। আমাদের দেশের মধ্যে তিনবার ইমার্জেন্সি হয়েছে। একবার নাইনটিন সিক্সটি টু চাইনা যখন আক্রমণ করে এবং প্রায় ছ বছর সেটা ছিল, কারণ মাঝখানে আবার পাকিস্তানের সাথেও আমাদের যুদ্ধ হয়েছিল। আর নাইনটিন সেভেন্টি ওয়ানের সময় যেহেতু পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল। আর লাস্ট যেটা হয়েছে, যেটা সবচেয়ে বিতর্কিত মানে ইমার্জেন্সি বলে আমরা আখ্যায়িত করি, সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভ। আমি বলবো যে আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের কাছ থেকে যাই আপনারা শুনলেন, আপনারা নিজেরা হয়তো আরও বেশি জানেন, এখন ইন্টারনেটের যুগ, আরও বেশি করে জানবেন। এই কথাগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া। এবং আবার আমি আজকে এই অনুষ্ঠান থেকে যারা ইমার্জেন্সিতে যারা মানে আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা ইহলোকে নেই, যারা বলিদান হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করে আমার কথা বলা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।